সংগঠন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা, পৃথিবীর শোষিত নিপীড়িত মানুষের মুক্তির কণ্ঠস্বর হিসেবে যিনি সারা বিশ্বে সমাদৃত হয়েছিলেন, বিশ্বের সেই শোষিত নিপীড়িত মানুষের নেতা, আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট, অনলাইন, মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলকে মুজিবীয় শুভেচ্ছা, রক্তিম অভিবাদন। আজকে আমাদের এই মিট the press অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব সাদ্দাম হোসেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, জাতীয়ভাবে বিখ্যাত একজন বিতার্কিক, ডাকসুর সাবেক নেতা জনাব মাজহারুল কবির সোহেল। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতিসংঘ কর্তৃক রিয়েল লাইফ হিরো খ্যাত ডাকসুর সাবেক নেতা জনাব তানভীর হাসান সৈকত। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা জনাব রিয়াজ মাহমুদ। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক, বিজ্ঞান মনস্ক ছাত্রনেতা জনাব সাগর আহমেদ শামীম। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করে লড়াই করে যাওয়া ছাত্রনেতা জনাব রাজিবুল ইসলাম বাপ্পি। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক, অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবি বাবু সজল কুণ্ডু। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সকলকে মুজিবীয় শুভেচ্ছা। আজকে আমাদের এই প্রেস ব্রিফিং আপনাদের সাথে মিলিত হওয়ার হেতু সম্পর্কে সাংবাদিক ভাই বন্ধুরা আপনারা ইতিমধ্যেই সবাই অবগত। সেটি হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র ফিলিস্তিনের উপর যে আগ্রাসী আক্রমণ চলছে, যেই মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, যে brutal genocide is happening on them, আমরা এর বিরুদ্ধে বৈশ্বিক যে আন্দোলন সারা বিশ্বে ছাত্রছাত্রীদের যেই বাঁধ ভাঙা জোয়ার, যে stop genocide in ফিলিস্তিন, stop war in ফিলিস্তিন, এর পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ সারা বাংলাদেশের তরুণ তরুণীদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে যে একটি সমবেত আন্দোলন গড়ে তুলতে চায়, আমরা যে ফিলিস্তিনিদের পক্ষে রয়েছি, তাদের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সোচ্চার রয়েছে, তার একটি ডেমনস্ট্রেশন, তার একটি ডেমো আগামীকালকে আমরা প্রদর্শন করতে চাই। সারা বাংলাদেশে একযোগে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নেতা কর্মী ভাই বন্ধুরা শিক্ষার্থীদেরকে নিয়ে, ছাত্রছাত্রী ভাই বোনদেরকে সাথে নিয়ে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করবে এবং আমরা এক সুরে আওয়াজ তুলব, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনে নিরীহ নিপীড়িত মানুষের উপর আগ্রাসন বন্ধ করতে হবে, ফিলিস্তিনে ঘুমন্ত শিশুদের উপর বোমা মেরে হত্যার এই যে ষড়যন্ত্র, এই যে ঘটনা, এটিকে অবশ্যই বন্ধ করতে হবে। এই কারণে আপনারা জানেন আমরা ইতিমধ্যেই কর্মসূচি ঘোষণা করেছি সারা দেশব্যাপী আগামীকাল সকাল 11টায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে আমাদের নেতাকর্মীরা প্রতিবাদ করবে, তারা প্রদর্শন করবে তাদের মন মানসিকতা, তাদের চিন্তা চেতনা যে সবসময় অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে। আমাদের আদর্শিক নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত। আমি সবসময় শোষিতের পক্ষে। আমরা পিতার সেই আদর্শিক সন্তানেরা, তারই সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যেভাবে সারা বিশ্বে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছেন, হানাহানির বিরুদ্ধে কথা বলছেন, মারামারি কাটাকাটির বিরুদ্ধে কথা বলছেন, সেই আদর্শকে হৃদয়ে ধারণ করে আগামীকাল সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, বঙ্গবন্ধুর আদর্শের ছাত্রলীগ সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিল, এখনো অন্যায়ের বিরুদ্ধে আছে। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলাদেশ ছাত্রলীগ থাকবে, ততদিন আমরা সারা বিশ্বে সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে থাকবো, শোষণের বিরুদ্ধে থাকবো, জুলুমের বিরুদ্ধে থাকবো, মেহনতি মানুষের পক্ষে থাকবো, শোষিত মানুষের পক্ষে থাকবো, অত্যাচারিত মানুষের পক্ষে থাকবো। এই মটোকে, এই উপজীব্যকে হৃদয়ে ধারণ করে আগামীকালকে আমাদের কর্মসূচি সফল করার জন্য সারা বাংলাদেশে শিক্ষার্থীদেরকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাই যে আসুন, বাংলাদেশ ছাত্রলীগের যে সংস্কৃতি রয়েছে, ঐতিহ্য রয়েছে, আমাদের ছাত্র সমাজের যে কৃষ্টি রয়েছে, কালচার রয়েছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ার, কোন অপরাধের কাছে মাথা নত না করার, ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের সেই মাথা নত করার মানসিক না করার মানসিকতাকে আরো একবার বহিঃপ্রকাশ ঘটাই। উপস্থিত সাংবাদিক ভাই বন্ধুরা আমার, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আমাদের কর্মসূচিটি সুন্দরভাবে পরিবেশন করে আপনারা সারা বিশ্বকে জানার সুযোগ করে দিন যে বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের ছাত্র সমাজ ওই কলম্বিয়া ইউনিভার্সিটির মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অক্সফোর্ড ক্যামব্রিজের মতো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজগুলো, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর শিক্ষার্থীরা ফিলিস্তিনি ভাইদের, ফিলিস্তিনি বোনদের পাশে রয়েছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে রয়েছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন।
স্বাধীনতার রক্তে রাঙা শেকল ভাঙার গান গাওয়া নবীন প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের গণমাধ্যমের বন্ধু, আমাদের সহযোদ্ধা সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই প্রারম্ভিক বক্তব্য উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমার প্রিয় সহযোদ্ধা শেখ ওয়ালিয়া সিবিনান। এখানে আমাদের সম্মানিত সহযোদ্ধা বৃন্দ উপস্থিত রয়েছেন। আজকে আমরা জরুরি ভিত্তিতে এই মিট the প্রেসটির আয়োজন করেছি এবং আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে গোটা পৃথিবীতে একটি ছাত্র আন্দোলন চলমান রয়েছে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে। মানবতা বিরোধী যে অপরাধযোগ্য সংগঠিত হচ্ছে, নৃশংস অপরাধ সংগঠিত হচ্ছে, শিশু, নারী কেউই এই মানব হত্যাযজ্ঞ থেকে যে রেহাই পাচ্ছে না এবং একই সঙ্গে এর পেছনে যে যারা দায়ী রয়েছে তারা যেন সঠিক দায়িত্ব পালন করে, এই বিষয়ে যে ছাত্র আন্দোলন চলমান রয়েছে, এই ছাত্র আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সংহতি জানানোর জন্য, palestine রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে সংহতি জানানোর জন্য আমরা আগামীকালকে থেকে জোরদার ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছি। এবং আমরা সুস্পষ্টভাবে বলছি যে আগামীকালকে থেকে যে আমাদের ছাত্র আন্দোলন শুরু হচ্ছে, বিশেষ করে আগামীকাল 6 মে সকাল 11টায় দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকার পাশাপাশি প্যালেস্টাইনের পতাকা উত্তোলন, পদযাত্রা এবং সংহতি সমাবেশ, এটি সফল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকালকে যেন আমাদের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীন পতাকা যেন উত্তোলন করা হয়, সেই আহ্বান আমরা জানাচ্ছি। এবং আগামীকালকের আন্দোলন শুধুমাত্র ছাত্রলীগের আন্দোলন নয়, বাংলাদেশ ছাত্রলীগ একটি প্ল্যাটফর্ম হিসেবে এই আন্দোলন সংগঠিত করার চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি আগামীকালকের আন্দোলন বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীর আন্দোলন। আগামীকালকের পতাকা উত্তোলনের কর্মসূচি পৃথিবীর সকল স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষের কর্মসূচি। আগামীকালকের সংহতি সমাবেশ পৃথিবীর সকল যুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের যে দৃঢ় অবস্থান রয়েছে, সেই অবস্থানের পক্ষে আমরা সংহতি জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করছি। আমাদের গণমাধ্যমের বন্ধুদের প্রতি আহ্বান থাকবে যে আমাদের এই কর্মসূচির ব্যাপক প্রচারের জন্য আপনারা সবাই আপনাদের পেশাদারি জায়গার পাশাপাশি আপনাদের যুদ্ধমুক্ত বিশ্বের জন্য, স্বাধীন প্যালেস্টাইনের জন্য আপনাদের যে নৈতিক দায়িত্ব রয়েছে, সেই লক্ষ্যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত রয়েছেন, বিশেষ করে গত 2023-এর অক্টোবরের পর থেকে গাজা থেকে শুরু করে প্যালেস্টাইনের যে অঞ্চল রয়েছে সেখানে কিরকম নারকীয় আগ্রাসন, যুদ্ধ বিগ্রহ পরিচালনা করা হচ্ছে। হসপিটাল, স্কুল কোনো কিছুই নিস্তার পাচ্ছে না এবং সাধারণ মানুষের উপর নির্বিচার নির্মম হত্যাযজ্ঞের মাধ্যমে সেখানে আমরা মনে করি একজন উপনিবেশবাদী আগ্রাসন পরিচালনা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে যেমন আমরা প্রতিবাদ জানাই, এবং সেই প্রতিবাদের বিরুদ্ধে কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে ফুঁসে উঠেছে। বিশেষ করে আমাদের 2024 সাল, এই বর্তমান চলতি বছরেই 17ই এপ্রিল থেকে আপনারা জানেন যে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এই যুদ্ধবিরোধী আন্দোলন নতুন করে আবার সূচনা হয়। যেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে ভিয়েতনাম যুদ্ধের সময় যুদ্ধবিরোধী আন্দোলনের সূচনা করেছিল, সেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় বিশেষ করে এই স্বাধীন palestine রাষ্ট্র প্রতিষ্ঠা, মানবতা বিরোধী হত্যা অপরাধযোগ্য বন্ধ করা এবং যেসব রাষ্ট্র অস্ত্র এবং অর্থ দিয়ে এই ফিলিস্তিনি হত্যাযজ্ঞের সমর্থন এবং সহায়তা প্রদান করে তাদেরকে দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং যেসব কর্পোরেট প্রতিষ্ঠান ইসরায়েলের বিভিন্ন বিশেষ করে তাদের যে সামরিক আগ্রাসনে ভূমিকা পালন করে তাদের স্পন্সরশিপ বাতিল করা, অনুদান না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পরবর্তীতে যে আন্দোলন মার্কিন যুক্তরাষ্ট্রের আমরা আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি আমরা সংহতি জানাই এবং আমরা একই সঙ্গে আমরা গণমাধ্যমের বন্ধুদের মাধ্যমে বিশ্ব মানবতার প্রতি আহ্বান জানাবো যে ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা সবসময় বলা হয়, মত প্রকাশের স্বাধীনতার কথা যারা সবসময়ই বলে, গণতান্ত্রিক স্বাধীনতার কথা, অ্যাসেম্বলি করার স্বাধীনতার কথা, একাডেমিক ফ্রিডমের কথা যারা বলে, আজকে আমরা দেখতে পাই যে সেই গণতন্ত্রের মোড়লদের মুখোশ উন্মোচিত হয়েছে যখন 2500-এর অধিক গ্রেপ্তার করা হয়েছে, শিক্ষকদের পাঁজরের হাড় ভেঙে দেওয়ার মতো নির্মম ঘটনা যখন সংঘটিত হয়েছে এবং শুধুমাত্র নিজের রাজনৈতিক মতামত প্রকাশ করার জন্য আজকে বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী সাসপেনশনের শিকার হচ্ছে। আজকে আমরা আহ্বান জানাবো, আজকে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ছাত্র আন্দোলনে যেসব শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে অনতিবিলম্বে তাদের জন্য মুক্তি প্রদান করা হয়। যেসব শিক্ষার্থীকে একাডেমিক প্রতিষ্ঠান থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের সাসপেনশন যেন প্রত্যাহার করা হয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা, ইউরোপের শিক্ষার্থীরা যে বিষয়গুলো সবচেয়ে জোরালোভাবে উপস্থাপন করেছে, যেসব প্রতিষ্ঠান, যেসব বিশেষ করে অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান, যেসব অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো বিনিয়োগ করে থাকে, সেই বিনিয়োগ প্রত্যাহার করে যেন অন্য খাতে বিনিয়োগ করা হয়, যাতে করে শিক্ষার্থীদের কিংবা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যাক্স দাতাদের অর্থ যেন যুদ্ধ বিগ্রহে ব্যয় না করা হয়, সে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের শিক্ষার্থীদের যে অবস্থান, আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে সেই আন্দোলনে সংহতি প্রকাশ করছি। একই সঙ্গে আমরা আপনারা জানেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার পরেই পৃথিবীর সকল মুক্তিকামী মানুষের পাশে থেকেছেন। জোট নিরপেক্ষ আন্দোলনে স্বাধীন ফিলিস্তিনের জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন এবং Palestine লিবারেশন অর্গানাইজেশন থেকে শুরু করে অপরাপর সংগঠনগুলোর নেতৃবৃন্দের সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মানবিক, রাজনৈতিক, সৌজন্যমূলক সম্পর্ক, এটি পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণার। তার হাত ধরে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, আপনারা জানেন যে বৈশ্বিক প্ল্যাটফর্মে ফিলিস্তিনের বিষয়টিকে কিভাবে সামনের দিকে নিয়ে এসেছেন। পৃথিবীর কোন প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার মতো সমান সাহসিকতার সঙ্গে যে বিষয় উত্থাপন করতে পারেনি, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে, পৃথিবীর তারুণ্যের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই যে তিনি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, স্বাধীন প্যালেস্টাইনের পক্ষে কথা বলেছেন এবং অস্ত্র অর্থ দিয়ে যেসব মোড়ল সহযোগিতা করে তাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার কণ্ঠস্বর আজকে গোটা পৃথিবীর মানবিকতার কণ্ঠস্বরে পরিণত হয়েছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। একই সঙ্গে আপনারা জানেন যে এই প্যালেস্টাইনের বিষয়কে কেন্দ্র করে বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যে প্রস্তাবনাগুলো গ্রহণ করা হয় স্বাধীনতার জন্য, নিরাপত্তা পরিষদের যেসব প্রস্তাবনাগুলো গ্রহণ করা, বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদের 138 এবং আমাদের সিকিউরিটি কাউন্সিলের নিরাপত্তা পরিষদের 338 242 ধারা অনুসারে দ্বিরাষ্ট্রের ভিত্তিতে যে প্যালেস্টাইনের স্বাধীনতা নিশ্চিত করার দায়বদ্ধতা রয়েছে, আমরা আহ্বান জানাবো অবিলম্বে প্যালেস্টাইনকে স্বাধীনতার স্বীকৃতি দিয়ে, সার্বিক স্বীকৃতি দিয়ে তাদের স্বাধীনতা রক্ষা কবচ যেন নিশ্চিত করা হয় এবং দশকের পর দশক ধরে যে বীভৎস নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা হয়েছে ফিলিস্তিনের নির্মম, ফিলিস্তিনের নিষ্পাপ নাগরিকদের উপরে, সে ব্যাপারে যারা এই মানবতা বিরোধী অপরাধের দায়ে যারা জড়িত, এই যুদ্ধাপরাধের দায়ে যারা জড়িত, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে সে আহ্বান জানাবো। এবং আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই আন্দোলনে, ইউরোপের এই আন্দোলনে আজকে ধর্ম, বর্ণ, জাতিভেদ সকল কিছুর ঊর্ধ্বে উঠে স্বাধীনতার জন্য, মুক্তির জন্য আজকে পৃথিবীর সকল তারুণ্য আজকে একত্রিত হয়েছে। সেখানে যেমন জাস্টিস ফর পিস বিভিন্ন ছাত্র সংগঠন যেমন সমন্বিত হয়েছে, একই সঙ্গে বিভিন্ন ইহুদি ছাত্র সংগঠন যারা স্বাধীন ফিলিস্তিনের জন্য তারা তাদের কথা বলেছে, ন্যায্যতার পক্ষে কথা বলেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে। আমরা মনে করি যে আজকে গোটা পৃথিবীতে এই যে তারুণ্যের উন্মাদনা তৈরি হয়েছে, সত্য, সুন্দর, ন্যায় এবং স্বাধীনতার পক্ষে যে জোরালো অবস্থান তুলে ধরা হয়েছে, এটি পৃথিবীর ভাষা, এটি পৃথিবীর মানচিত্রের ভাষা। ভাষা, বর্ণ, ধর্মের ঊর্ধ্বে উঠে পৃথিবীর এই তারুণ্যের ভাষা আগামী দিনে আমরা মনে করি যে আমাদের প্যালেস্টাইনের যে স্বাধীনতার আন্দোলন, এই আন্দোলনকে সফল করবে এবং অবিলম্বে আমরা স্বাধীন প্যালেস্টাইনের জন্য আমাদের যে স্বপ্ন রয়েছে, যুদ্ধমুক্ত বিশ্বের জন্য যে আমাদের যে স্বপ্ন রয়েছে, নিগ্রহমুক্ত বিশ্বের জন্য যে আমাদের স্বপ্ন রয়েছে, বৈষম্যমুক্ত মানবিক বিশ্বের জন্য যে আমাদের লড়াই রয়েছে, সেই লড়াই খুব অল্প সময়ের মধ্যেই সফলতার মুখ দেখবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকে এই মিট the প্রেসের মাধ্যমে আবারও আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আপনারা জানেন যে 2 মার্চ 1971 বাংলাদেশ ছাত্রলীগ এই আমাদের এই কলা ভবনের সামনে বটতলায় বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিল। বাংলাদেশ ছাত্রলীগ যে পতাকা উত্তোলন করেছিল সেই পতাকা আর কখনোই নামেনি। আমরা বিশ্বাস করি 6 মে 2024 সকাল 11টায় বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দল মত নির্বিশেষে প্যালেস্টাইনের আমরা যে পতাকা পতাকা উত্তোলন করব। এই পতাকা নামিয়ে দেওয়ার সাধ্য হওয়ার কারণেই 1971 সালের 23শে মার্চ পাকিস্তান দিবসে বাংলাদেশের পতাকা আমরা উত্তোলন করেছিলাম, মানচিত্র খচিত। সেই পতাকাই একসময় জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে, নিরাপত্তা পরিষদের স্বীকৃতি পেয়েছে, বৈশ্বিক প্ল্যাটফর্মের স্বীকৃতি পেয়েছে। আমরা বিশ্বাস করি যে আমাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার লড়াইকে অনুরণিত করে স্বাধীন প্যালেস্টাইনের পতাকাকে নামিয়ে রাখার সাধ্য পৃথিবীর কোনো অপশক্তির নেই, এটি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশের সকল শিক্ষার্থীর প্রতি স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক ইনস্টিটিউট, মেডিকেল কলেজ, বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী, সকল প্রগতিশীল ছাত্র সংগঠন, সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন, সবার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামীকালকে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যেন প্যালেস্টাইনের পতাকা উড়ে সবাই যেন সংহতি সমাবেশ এবং পদযাত্রায় অংশগ্রহণ করে। বাংলাদেশ ছাত্রলীগের সকল সাংগঠনিক ইউনিটের জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যেন প্যালেস্টাইনের পতাকা উত্তোলন করা হয়, সংহতি সমাবেশ এবং পদযাত্রা উত্থাপন করা হয়, সে ব্যাপারে যেন সবাই জোরালো সাংগঠনিক নির্দেশনা প্রদান করে। এবং আমরা আগামীকালকের কর্মসূচির মধ্য দিয়েই শুধু শেষ নয়, পরবর্তীতে আমরা আমাদের কর্মসূচি আরো বেশি বৃদ্ধি করা করছে, তারা আমাদের এই অনুষ্ঠানে আমাদেরকে সংহতি প্রকাশ করবে। এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান থাকবে যে ইতিমধ্যে অনেক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, প্যালেস্টাইনি ছাত্রদের জন্য স্কলারশিপ চালু করা হয় এবং আমাদের বাংলাদেশ সরকার palestine ইস্যুতে যে রোল প্লে করে সেই সংবেদনশীল দৃষ্টিতে দেখে তাদের শিক্ষা ব্যবস্থা যেন নির্বিঘ্ন রাখা হয় সেই ব্যাপারে যেন জোরালো পদক্ষেপ গ্রহণ করা হয় সেই আহ্বান আমরা রাখছি। যুদ্ধে বিনিয়োগ না করে শিক্ষায় বিনিয়োগ করার আহ্বান জানাই, অস্ত্র নির্মাণ তৈরি না করে নতুন নতুন স্কুল তৈরি করার জন্য আমরা আহ্বান জানাই। এবং এটির মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন দেখেছেন একটি মানবিক বৈষম্যহীন পৃথিবীর, সেই পৃথিবীর জন্য বাংলাদেশ ছাত্রলীগ।